ক কতে কাকাতুয়ার মাথায় জুটি খ খতে কেকসিালি পালায় ছুটি গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ তে ঘুঘু পাখি ডাকছে গাছে উম উম নৌকো মাঝি ব্যাং ছতে ছাগল সানা লাফিয়ে চলে বর্গিজ বর্গিজতে জাহাজ ভাসে সাগর জলে ঝ চারু হাতে এলো কানাই ইয় ইয় চড়ে নাচছে দুই ভাই টতে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠাকুর দাদার শুকনো গাল ডুলি কাদে বেহারা যায় ঢুলি ভায়া ঢোলক বাজায় মর্ধন্যর্ধন্য নাকের পরে তুমি আপন শিকার ধরে থালা ভরা আছে মিঠাই দ। দোয়াত আছে কালি নাই ধ ধোপা কেমন কাপড় কাছে নাপিত ভায়া দাড়ি চাচে প পথে পাখির বাসা হাওয়ায় নড়ে ফোয়ারা হাতে জল পড়ে ব বুলবুলিটির মুখটি কালো ভ ভালক জানে বাঁচতে ভালো